আজ আমি তৈরি করব ছয় থেকে সাত বছরের বাচ্চাদের casual chic flowy maxi dress, যেটা সামনেটা পুরোটাই ওপেন থাকবে। কাপড়টাকে আমি চার ভাঁজ করে নেব। নয় ইঞ্চি যাতে হয় চার ভাঁজ করলে, সেইভাবে আমি কাপড়টাকে চার ভাঁজ করে নেব। দেখো আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি নয় ইঞ্চি। আর জামার শেস্ত অনুযায়ী জামার শেস্ত আছে বারো ইঞ্চি, আর তার সাথে হাফ ইঞ্চি যোগ করে সাড়ে বারো ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। আর কাঁধের মাপটা নিয়ে নিলাম এগারো ইঞ্চির হাফ সাড়ে পাঁচ ইঞ্চি। আর বগলটা কেটে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা দিয়ে আমি বগলটা কেটে নিয়েছি। এবার গলার মাপ কাটবো। গলা সামনের গলা করব তিন ইঞ্চি আর পেছনের গলাটা করব দুই ইঞ্চি। আর সাড়ে পাঁচের হাফ হাফে দাগ দিয়ে আমি বগলের শেপটা দিয়ে নিলাম। দেখো সামনের শেপ আর পেছনের শেপ দিয়ে নিয়েছি। এবার দাগ দাগগুলোকে একটু ডিপ করে নিচ্ছি। এবার আমি পুট ডাউনটা কেটে নিলাম। এবার কোমরের মাপ নিয়ে নেব। কোমরের মাপ পঁচিশ ইঞ্চি। পঁচিশ ইঞ্চিকে চার দিয়ে ভাগ করলে হয় ছয় ইঞ্চির একটু বেশি, আর তার সঙ্গে দুই ইঞ্চি যোগ করে আমি নয় ইঞ্চির মতো নিয়ে নেব। আর উপরে হাফ ইঞ্চি কেটে আমি গলিয়ে নিলাম। দেখো এবার কাপড়টাকে কেটে নিচ্ছি। আগে পেছনের গলাটা কাটবো আর পেছনের দিকের বগলটাই কাটবো। দেখো কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি পেছনের পাটটা বের করে নিলাম। এবার সামনের পাটের গলাটা কাটিং করব আর সামনের পাটের বগলতলাটাও কাটিং করব। দেখো আমার দুটো পাটি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে ঝুলের জন্য আমি কুচির কাপড়টা কাটবো। এর জন্য আমি দুই ভাঁজ কাপড় করে নিয়েছি। ডবল লাগবে কুচির কাপড়। কুচির কাপড় কাটার নিয়ম হলো শেস্তর সঙ্গে লম্বা বিয়োগ করতে হবে আর তার সঙ্গে দুই ইঞ্চি যোগ করতে হবে। আমার শেস্ত বারো ইঞ্চি আর লম্বা উনতিরিশ ইঞ্চি, এই দুটো বিয়োগ করলে হবে সতেরো ইঞ্চি আর তার সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে উনিশ ইঞ্চি। দেখো আমি উনিশ ইঞ্চি লম্বা দু টুকরো কাপড় কেটে নিয়েছি। দেখো দুটো টুকরো কাপড় কাটা আমার হয়ে গেছে। এবার সাইডে একটু কম পড়বে। এবার সাইডের কমের জন্য আমি আরেকটু কুচির জন্য কাপড় কেটে নিলাম।
আমার সেলাইয়ের ভিডিও যদি একটুও কোথাও অসুবিধা হয়ে থাকে বুঝতে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তার রিপ্লাই দেব। দেখো আমি যেটুকু বাকি ছিল সাইডের কুচির জন্য সেটা আমি কেটে নিচ্ছি। দেখো দুটো ঝুলের জন্য দুটো কাপড় কাটা হয়ে গেল আমার। এবার আমি হুকুকের ঘরের কাপড় কেটে নেব। যেহেতু আমার জামার লম্বা উনতিরিশ, আমি তিরিশ ইঞ্চি লম্বা নিয়ে আর আড়াই ইঞ্চি চওড়া নিয়ে দুটো টুকরো কেটে নেব হুক আর হুকের ঘরের জন্য। হুক আর হুকের ঘরের কাপড় আমার কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি বেল্টের জন্য কাপড় কাটবো। বেল্টের জন্য একটু লম্বা কাপড়ই লাগবে, এই জন্য দেখো আমি লম্বা করে কাপড় বের করে নিচ্ছি। একটু ভাঁজ করে নিলাম কাটার সুবিধার জন্য। দেখো সরু সরু করে আমি দুটো বেলের কাপড় কেটে নেব। দুটো বেলের কাপড় কাটা আমার হয়ে গেছে। এবার আমি গলার আর হাতার জন্য পাইপিং কেটে নেব। দেখো গলার পাইপিনের কাপড় আর হাতার পাইপিনের কাপড় আমি কেটে নিচ্ছি। বেশ অনেকটাই পরিমাণে আমার পাইপিং লাগবে, যেহেতু গলাতে বসাবো আবার হাতাতে বসাবো সেই জন্য। আর আমি ফিতে ফিতের জন্য যে বেল্টটা করব সে বেল্টের জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। দেখো আর জামাতে ফুল করব। এবার ফুলের জন্য তিন ইঞ্চি লম্বা আর তিন ইঞ্চি চওড়া করে আমি বেশ কতগুলো পাপড়ির জন্য কাপড় কেটে নেব। আমি এক একটাতে পাঁচটা করে পাপড়ি দেব, চারটে থেকে পাঁচটা আমার ফুল লাগবে, এই জন্য আমি বেশ অনেকগুলো কাপড়ই কেটে নিচ্ছি। আর মেয়ের আবদারে জামাতে একটা পকেট করে দেব, এই জন্য পকেটটাও কেটে নিলাম। এবার সরাসরি মেশিনে চলে আসব। দেখো সামনের পাটটা মাঝখানে একদম কেটে নিলাম আর কাঁধ দুটো জয়েন্ট করে নেব। দেখো কাট জয়েন করা হয়ে গেছে। এবার পাইপিনের কাপড়গুলোকে জয়েন করে নেব।
দেখো পাইপিনের কাপড় আমার জয়েন্ট করা হয়ে গেছে। এবার হাতার সাইডে এই পাইপিনগুলোকে বসিয়ে নেব। দেখো ঠিক এইভাবে করে কিন্তু বসাতে হবে। আমার একদিকে বসানো হয়ে গেছে, এবার আমি অপর দিকটাও সেম একইভাবে বসিয়ে নিচ্ছি। দেখো আমার দুদিকটাই বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি, আর মাঝখান থেকে তিন ইঞ্চি এইদিকে আর তিন ইঞ্চি দেখো লম্বায় আমি জামার টিকেন দিয়ে দিলাম। দেখো জামার টিকেন আমার করা হয়ে গেছে, চারদিকেই করা হয়ে গেছে। এবার দেখো চোদ্দো ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। মার্ক করে এবার জামার সাইডটা আমি সেলাই করে নেব। দুটো দিকটাই আমি একদম জয়েন্ট করে নেব। এবার আমি কুচির কাপড় লাগাবো, এই জন্য কুচির কাপড়গুলোকে জয়েন্ট করে নেব। দেখো আমার কুচির কাপড় জয়েন্ট করা হয়ে গেছে। এবার মাঝখানটাতে একটা টিক করে নেব কাঁচির সাহায্যে, আর আমি কুচিটাকে লাগিয়ে নেব। প্রথম থেকেই কুচিটাকে অ্যাডজাস্ট করে বসাতে হবে। দেখো আমার কাপড়ে কম হয়েছিল, আবার কাপড়ের কুচিটাকে খুলে আবার দ্বিতীয়বারের মতন কুচিটা ঠিকঠাক করে নিলাম। দেখো কুচি লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হুক আর হুকের ঘরের জন্য কাপড়টা বসিয়ে নেব। প্রথমে আমি হুকের ঘরের জন্য কাপড়টা বসিয়ে নিচ্ছি। এটা হুকের জন্য লাগানো হচ্ছে। হুকের ঘরে কাপড় কাট লাগানো আমার হয়ে গেছে। এবার আমি গলায় পাইপিং বসাবো। দেখো আমার গলার পাইপিং বসাচ্ছি, গলার পাইপিং বসানো আমার হয়েও গেছে। এবার নিচটা সেলাই করে দেব। দেখো দু ভাঁজ করে মুড়িয়ে আমি নিচের অংশটা সেলাই করে নিচ্ছি।
দেখো নিচের অংশ আমার সেলাই করা হয়ে গেছে। এবার কোমরে যে বেল্ট লাগাবো সেই জন্য বেল্টের পট্টি কাপড়টা আমি লাগিয়ে নিচ্ছি। দেখো আমি ফিতা দিয়ে মাপ দিয়ে নিচ্ছি, সামনে দুটো লাগাবো আর পেছনের দিকে তিনটে, সেটা তোমাদের অ্যাডজাস্ট মতন করে একটু করে নেবে। আমি পাঁচটা লাগাবো বলে আমি পাঁচটা টুকরো করে কেটে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে করে লাগাতে হবে। আমি কিন্তু সবগুলোতে ঠিক একইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার আমি ফুল তৈরি করব। দেখো ফুলের পাপড়ির জন্য কাপড়ের চারটা ভাঁজ করে নিয়েছি। পাঁচটা পাপড়ি লাগাবো, এই জন্য আমি পাঁচটা পাপড়ি লাগিয়ে নেব প্রথমে। তারপরে হাতের সাহায্যে আমি গিট করে নেব। আমার এই চ্যানেলে স্টিচিং ভিডিও ছাড়াও পরবর্তীতে ফেব্রিক ভিডিও নিয়ে আসবো আমি, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। দেখুন আমার ফুলগুলো করা হয়ে গেছে। এবার একটা ফুলের উপরে পাস বসিয়ে দিচ্ছি। এবার ফিতেটা সেলাই করে নিলাম। ফুলগুলো লাগাবো। ফুলগুলো লাগানোর আগে ওই বেল্টের ভেতরে আমি ফিতেটা লাগিয়ে নেব। দেখুন আমার বেল লাগানো হয়ে গেছে। এবার ফুলগুলোকে লাগিয়ে নেব। একইভাবে আমি চারটে ফুলই লাগিয়ে নিয়েছি। এবার পকেটটাকে আগে সেলাই করে নেব। চারদিকটায় ভালো করে আগে সেলাই করে নেব, তারপরে পকেট বসাবো, তাহলে পকেট বসাতে অনেক সুবিধা হবে। দুটো পকেটই আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এবার তেরো ইঞ্চিতে মাপ দিয়ে আমি পকেটটাকে বসিয়ে নেব। পকেটটা বসানোর সময় খুব সাবধানে বসাতে হবে, নাহলে পকেট যদি বাঁকা হয় দেখতে একদম ভালো লাগবে না। এরম করে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পকেটটা লাগাতে হবে। আমি একইভাবে দুদিকেই পকেটটা বসিয়ে নেব। দেখুন আমার পকেট লাগানো কমপ্লিট। দেখুন জামাটা পরে কতটা সুন্দর লাগছে।